আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের পনেরোতম পারার সাত নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা বানী ইসরাঈলের একষট্টি নম্বর আয়াত থেকে উনসত্তর নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা বাণী-ইসরাঈলের এক থেকে ষাট নম্বর আয়াতের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ قَالَ أَأَسْجُدُ لِمَنْ خَلَقْتَ طِينًا। ওয়াইদ এবং যখন, ওয়াও অর্থ হচ্ছে এবং, ইদ ইদ অর্থ হচ্ছে যখন, কুলনা আমরা বললাম, অতীতকালীন ক্রিয়াপদ না আগর হরফে সাকিন, আমরা দিয়ে অর্থ হবে আমরা বললাম, লিল মালাইকাতি ফেরেশতাদের জন্য, লি অর্থ হচ্ছে জন্য, মালাইকাতি ফেরেশতা, ফেরেশতাদের জন্য বললাম মানে ফেরেশতাদেরকে বললাম, উসজুদু তোমরা সিজদা করো, উসজুদু আদেশ সূচক ক্রিয়াপদ, তোমরা কি করো সিজদা করো, লি আদামা আদামকে, আদামের জন্য সিজদা করো, আদামকে সিজদা করো, ফাসাজাদু তখন তারা সিজদা করলো, ফা তখন, অতঃপর, তারপর, তবে, সাজাদু তারা সিজদা করলো, ইল্লা ব্যতীত ছাড়া, ইবলিস ইবলিশ, ইবলিশ ব্যতীত তারা সকলেই কি করেছে সিজদা করেছে, আল্লাহর আদেশ তারা পালন করেছে। ক্বালা সে বলল, অতীতকালীন ক্রিয়াপদ, ইবলিশ বলল, আস জুদু আমি কি সিজদা করব, আ এখানে কি প্রশ্নবোধক, আস জুদু আমি সিজদা করব, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, আয়েশা কি প্রশ্নবোধক করে দিয়েছে, আমি কি সিজদা করব, লিমান যাকে, খলাকতা আপনি সৃষ্টি করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ তা আগের হরফে সাকিন রয়েছে, তিনান মাটি দিয়ে, তিন, তিন অর্থ হচ্ছে মাটি। আচ্ছা একত্র অর্থ দেখি এবং বোঝার চেষ্টা করি। স্মরণ করো যখন আমি ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করেছেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ফেরেশতাদেরকে নির্দেশ করলেন যে তোমরা কি করো, আদম আর আদমকে সিজদা করো। তখন ইবলিশ ব্যতীত সবাই সিজদা করলো। তখন ইবলিশ সে কি করলো না, সিজদা করলো না। সে বলল, ইবলিশ বলল, আমি কি এমন ব্যক্তিকে সিজদা করব যাকে আপনি মাটি দ্বারা সৃষ্টি করেছেন? সে বুঝাতে চাচ্ছে যে আমাকে আপনি আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর আপনি মাটি দ্বারা যে যাকে সৃষ্টি করেছেন তাকে আমি সিজদা করব। সে মনে করত যে সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বেশি সম্মানিত, সে আদমের কাছে মাথা নোয়ালে সেটা তার জন্য অসম্মান হবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লাঞ্ছিত বিতাড়িত অবস্থা তাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। ইতিহাস আমরা সকলেই কম বেশ জানি। তো দেখি আমরা পরের আয়াত।
قال أرأيتك هذا الذي كرمت علي كرمت علي لئن أخرتني إلى يوم القيامة لأحتنكن ذريته إلا قليلا।
ক্বালা, সে বলল, অতীতকালীন ক্রিয়াপদ, আর আইতাকা আপনি দেখুন তো, আর আইতাকা আপনি দেখুন তো, হাদা এই, আল্লাযী যাকে, কাররামতা আপনি মর্যাদা দিয়েছেন, কাররামতা আপনি কি করেছেন, মর্যাদা দিয়েছেন, অতীতকালীন ক্রিয়াপদ, আলাইয়া আমার উপর, আলা অর্থ হচ্ছে উপর, ইয়া অর্থ হচ্ছে আমার, সর্বনাম প্রনাউন, লাইন অবশ্যই যদি, আখরতানি আপনি আমাকে সময় দেন, আখরতা আপনি সময় দেন নিয়ে আমাকে, ইলা পর্যন্ত দিকে নিকটে, ইয়াউম, ইয়াউম অর্থ হচ্ছে দিন, আল কিয়ামাতি কিয়ামত। শয়তান বলতেছে আপনি যদি আমাকে কিয়ামত পর্যন্ত সময় দেন আপনি দেখবেন, লাহতানি কান্না অবশ্যই আমি সমূলে নষ্ট করে দেব। লা এবং নুন, নুনের উপর তাসদিদ, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের ক্ষেত্রে এটা কি হয় যে শব্দের শুরুতে লা এবং শব্দের শেষে নুনের উপর তাসদিদ থাকলে সেখানে অবশ্যই দিয়ে অর্থ হয় অবশ্যই। শয়তান আল্লাহকে কি বলতেছে যে অবশ্যই আমি সমূলে নষ্ট করে দিব, যুররিয়াতাহু তার বংশধরদেরকে, যুররিয়াত বংশধর, হু অর্থ সে তার, মানে ওই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের, ইল্লা ছাড়া ব্যতীত, কলিলান অল্প সংখ্যক। সে আল্লাহকে কি বলতেছে দেখেন, অল্প সংখ্যক ছাড়া অধিকাংশকে কি করবে, সমূলে সে ধ্বংস করে দিবে, জাহান্নামে বানিয়ে দিবে। তো দেখি আমরা একত্র অর্থ, সে বলল, সে কে, ইবলিশ বলল, দেখেন তো এই ব্যক্তিকেই আপনি আমার চেয়ে উচ্চ মর্যাদা দিয়েছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইঙ্গিত করে বলতেছে।
যদি আপনি আমাকে কিয়ামত দিবস পর্যন্ত সময় দেন। সে আল্লাহর কাছ থেকে কিয়ামত দিবস পর্যন্ত সে সময় চেয়ে নিয়ে এসেছে, আল্লাহর সাথে এক প্রকার সে চ্যালেঞ্জ করেছে, তবে আমি অল্প সংখ্যক ছাড়া তার বংশধরদের সমূলে নষ্ট করে দিব। আহ ইবলিশ দেখেন আল্লাহর কাছ থেকে সে চেয়ে নিয়ে এসেছে যে সে কি করবে, অল্প সংখ্যক মানুষ ছাড়া অধিকাংশকে সে সমূলে ধ্বংস করে দেবেন, নষ্ট করে দেবেন, সে জাহান্নামী করে দিবেন, সত্য পথ থেকে সে আহ মিথ্যার পথে নিয়ে যাবেন। আচ্ছা, তো দেখি আমরা পরে আয়াত।
قال اذهب فمن تبعك منهم فإن جهنم جزاؤكم جزاء موفورا।
ক্বালা সে বলল, অতীতকালীন ক্রিয়াপদ, ইযহাব তুমি যাও, আদেশ সূচক ক্রিয়াপদ পদ, ইযহাব তুমি যাও, ফামান অতএব জি, ফা অতএব অতঃপর তারপর মান জি, তাবিআকা তোমার অনুসরণ করবে, অনুসার অনুগামী হবে বা অনুসরণ করবে, তাবিআ অনুসরণ অনুগামী হবে, কা তোমার, সর্ব সর্বনাম প্রনাউন, মিনহুম তাদের মধ্য থেকে, মিন থেকে হুম তাদের, মানে মানুষদের মধ্য থেকে যারা তোমার অনুগামী হবে, ফা ইন্না তবে নিশ্চয়ই, ফা তবে অতঃপর তারপর, ইন্না নিশ্চয়ই, জাহান্নামা জাহান্নাম, জাযাউকুম তোমাদের প্রতিফল, জাযা জাযা মানে হচ্ছে প্রতিফল, প্রতিদান, পুরস্কার। যেমন আমরা অনেক সময় বলে থাকি না যে কেউ যখন কোনো ভালো কাজ করে তখন আমরা কি বলি যে জাযাকাল্লাহ, আল্লাহ তোমাকে আহ জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান, দান করুন। তো জাযা অর্থ হচ্ছে প্রতিদান, প্রতিফল, পুরস্কার। কুম অর্থ হচ্ছে তোমাদের, সর্বনাম প্রনাউন। জাযাআন প্রতিফল, মাগফুরন পূর্ণ, মাগফুরন পূর্ণ। আচ্ছা, একত্র অর্থ দেখি, বোঝার চেষ্টা করি। আল্লাহ বললেন, যখন ইবলিশ আল্লাহকে বলল যে আমি অল্প সংখ্যক ছাড়া অধিকাংশ আমি কি করব, নষ্ট করে দিব, তখন আল্লাহ বলতেছেন চলে যাও, তুমি কি করো, এখান থেকে চলে যাও। তাদের মধ্য থেকে মানে মানুষদের মধ্য থেকে আহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদের থেকে যারা তোমার অনুগামী হবে, যারা তোমার অনুসরণ করবে, জাহান্নামী হবে তোমাদের প্রতিফল। অর্থাৎ যে তোমার স্থান তো জাহান্নাম, যে তোমার অনুগামী হবে তাকে সহ তোমাকে জাহান্নামে দেব, পূর্ণ প্রতিফল। এটি হবে কি তার পূর্ণ প্রতিফল। এজন্য মনে রাখতে হবে দুনিয়া এটা হচ্ছে ক্ষণস্থায়ী। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষার জন্য। এখন আমরা পরীক্ষা দিব, এখন পরীক্ষা দিয়ে যদি রেজাল্ট ভালো হয় বা মন্দ হয় পরবর্তীতে সেটা আমি ভোগ করব। তো দুনিয়াতে যদি আমি আমার রেজাল্ট আমি খারাপ তৈরি করি, আমার পরীক্ষা যদি ভালো না দিতে পারি, তাহলে সেটার পূর্ণ প্রতিফল আমরা পরকালে ভোগ করব, অর্থাৎ আমাদের স্থান হবে জাহান্নাম। আর যদি এখানে আমরা ভালো করতে পারি, রেজাল্ট ভালো করতে পারি, তাহলে আমাদের পরকাল হবে জান্নাত, যেটা শান্তির জায়গা। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত। ওয়াস্তাফজিজ মান ইসতাতা'তা মিনহুম বিসাওতিকা ওয়াজলিব আলাইহিম বিখাইলিক وأجلب عليهم بخيلك ورجلك وشاركهم في الأموال والأولاد في الأموال والأولاد وعدهم وما يعدهم الشيطان إلا غرورا। ওয়াস্তাফজিজ এবং সত্যচ্যুত করো, ওয়া অর্থ হচ্ছে এবং, উ আর ইস্তাফজিজ সত্যচ্যুত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে ইবলিশকে সত্যচ্যুত করো, মান যাকে, ইস্তাতাআতা তুমি পারো, তুমি চেষ্টা করে যাও, মিনহুম তাদের থেকে, মিন থেকে হুম তাদের, মানুষদের থেকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদের থেকে, বিসাউতিকা তোমার আওয়াজ দ্বারা, বি বি অর্থ হচ্ছে দ্বারা, সৌত সৌতুন অর্থ হচ্ছে আওয়াজ, কা অর্থ হচ্ছে তোমার, সর্বনাম প্রনাউন, পর আমরা বলবো বিস্তারিত ইনশাআল্লাহ। ওয়া আজলিব এবং আক্রমণ করো, ওয়া অর্থ হচ্ছে এবং, আজলিব আক্রমণ করো, আলাইহিম তাদের উপর, আলা অর্থ হচ্ছে উপর, হিম তাদের, বিখয়লিকা তোমার অশ্বারোহী বাহিনী দিয়ে, বি সাথে স দ্বারা দিয়ে, খৈল অশ্বারোহী বাহিনী, কা তোমার সর্বনাম প্রনাউন, ওয়ার ঝিলিকা ও পদাতিক বাহিনী নিয়ে, ওয়া এবং উ আর কা অর্থ হচ্ছে তোমার, ওয়াশারিকহুম ও তাদের শরিক হয়ে যাও, ওয়া এবং শারিক শরিক হও, হুম তাদের সর্বনাম প্রনাউন, ফি মধ্যে, আল আমওয়ালি আমওয়াল ধন সম্পদ, ওয়াল আউলাদ আউলাদ অর্থ হচ্ছে সন্তান সন্ততি, ওয়াও উ আর, ওয়াইদ হুম এবং তাদেরকে প্রতিশ্রুতি দাও, ওয়াও অর্থ হচ্ছে এবং, ওয়াইদ ওয়াইদ ওয়াদা মানে প্রতিশ্রুতি, হুম তাদের, ওয়াইদ প্রতিশ্রুতি দাও, হুম তাদেরকে সর্বনাম প্রনাউন ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, ওয়ামা ইয়াইদুহুম এবং তাদের প্রতিশ্রুতি দেয় না, ওয়া অর্থ হচ্ছে এবং, মা নাবাচক ইয়াইদু প্রতিশ্রুতি দেয়, মা এসা নাবাচক করে দিচ্ছে, হুম তাদেরকে, আর শাইতান শয়তান, শয়তান প্রতিশ্রুতি দেয় না, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের সরফের উপরে পেশ থাকলে সেটা ক্রিয়াপদের সাবজেক্ট হবে, জবর থাকলে অবজেক্ট হবে, ইল্লা ছাড়া ব্যতীত, গফুরন এ গুরুরন ছলনা। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং আমরা বুঝার চেষ্টা করি। তাদের মাঝে যাকে পারো তোমার আওয়াজ দ্বারা সত্যচ্যুত করো। এখানে আওয়াজ হচ্ছে শয়তানের ডাক, শয়তানের যে প্ররোচনা রয়েছে, শয়তানের গুনার প্রতি যে আহ্বান রয়েছে, হারামকে সুন্দরভাবে উপস্থাপন করা, গান বাদ্যযন্ত্র এইগুলোকে বোঝানো হয়েছে।
এগুলো হচ্ছে শয়তানের আওয়াজ দ্বারা সত্যচ্যুত করো। এগুলোর মাধ্যমে কি করো, তুমি মানুষকে আহ সত্যচ্যুত করার চেষ্টা করো। তোমার অশ্বারোহী ও পদাতিক বাহিনী নিয়ে তাদের আক্রমণ করো। এখানে অশ্বারোহী বাহিনী ও পদাতিক বাহিনী, শয়তানের সরাসরি এরকম অশ্বারোহী যে ঘোড়ার ঘোড়া হচ্ছে অশ্ব, যেটা ঘোড়ার মধ্যে যে জিহাদ করে ঘোড়ার বাহিনী, ওই পদা এবং পদাতিক বাহিনী যারা পায়ে হেঁটে চলে, শয়তানের সরাসরি এমন কোনো বাহিনী নেই। এটা রূপক ভাষায় ব্যবহার করা হয়েছে, রূপক হিসেবে ব্যবহার করা হয়েছে যে মানুষদের মধ্য থেকে এবং জিনদের মধ্য থেকে যারা দুষ্ট, মানুষদের মধ্যে থেকে এক শ্রেণীর মানুষ আছে যারা দুষ্ট, যে কাজগুলো শয়তানের করা উচিত ওই কাজগুলো তারা করছে, মনে হচ্ছে যেন শয়তানের দায়িত্ব তারা পালন করছে। আবার দুষ্ট জিনদের মধ্যে এমন কিছু আছে, তো ওই বাহিনীকে, ওই গ্রুপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলা হয়েছে, বলেছেন যে শয়তান এবং মানুষদের মধ্যে কিছু দুষ্ট লোক এবং জিনদের মধ্যে থেকে কিছু দুষ্ট, তারা সম্মিলিতভাবে কি করে মানব জাতিকে বিপদগামী করার জন্য তারা চেষ্টা করে। তারা শয়তানকে, ওই মানুষগুলো শয়তানকে কি করে সাহায্য সহযোগিতা করে, ওই তাদেরকে বলা হয়েছে। মানুষদের মধ্যে, জিনদের মধ্যে যারা দুষ্ট তাদের আক্রমণ করো। মানে হচ্ছে আক্রমণ করো, কাদের আক্রমণ করো? যারা মুত্তাকি, পরহেজগার, ইমানে দৃঢ়, তাদেরকে। তাদের অর্থ ও তাদের অর্থ সম্পদ ও সন্তান সন্ততিতে শরিক হয়ে যাও। যে অবৈধ যে সম্পদগুলো রয়েছে, হারাম, সুদ, ঘুষ, যেই সম্পদগুলো অবৈধ পন্থায় যে সম্পদ সে আয় করে, টাকা পয়সা উপার্জন করে, ওইগুলোতে কি করো, ওইগুলোতে শয়তানের শরিক, ওইগুলো শয়তানের ধোকায় পড়ে সে এই কাজগুলো করেছে, আহ ওই জন্য ওইটার মধ্যে শয়তানের শরিক রয়েছে। এবং সন্তান সন্ততিতে, সন্তান সন্ততি হচ্ছে যেই সন্তান সন্ততিদেরকে পিতা মাতা দিন শিক্ষা দেয় না, তাদেরকে গুনার দিক ঠেলে দেয়, ওই সন্তান সন্ততির মধ্যে কি শয়তানের ধোকা রয়েছে, ওইগুলোতে শয়তানের শরিক অংশীদার রয়েছে। এবং তাদের প্রতিশ্রুতি দাও, এবং তাদেরকে কি করো, প্রতিশ্রুতি দাও, তাদের প্রতিশ্রুতি দাও। এটা হচ্ছে যে তাদেরকে এই আশ্বাস দাও, তোমরা যে কাজগুলো করতেছো করতে থাকো, করতে থাকো, করে যাও, তোমরা একসময় কি করবে, তাওবা করে নিয়ে তাওবা করে নিবে, আল্লাহ তো দয়াশীল, অসীম দয়ালু, তখন আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবে। এরকম একটা প্রতিশ্রুতি দাও, একটা ধোঁকা, এটা এটা একটা ধোঁকা শয়তানের, যে আমরা অনেকে এরকম মনে করি যে কালকে থেকে নামাজ পড়বো, কালকে থেকে কালকে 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 করতে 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 করতে, এটা শয়তানের চক্রান্ত, মনে রাখতে হবে এটা।
শয়তান তাদের যে প্রতিশ্রুতি দেয় তা ছলনা মাত্র। এটা শয়তানের কৌশল, এটা শয়তানের ছলনা, কিন্তু আমরা বোকা মানুষগুলো বুঝি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে অনেক অসংখ্য অগণিত মাখলুক প্রেরণ করেছেন, তার মধ্যে শ্রেষ্ঠ লাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তান হচ্ছে সর্বশ্রেষ্ঠ। কেন? একমাত্র আল্লাহ আদম আদম সন্তানকে বুঝ ক্ষমতা দিয়েছেন। এখন আমাকে বুঝ ক্ষমতা দেওয়ার পরেও যদি আমি সেটাকে কাজে না লাগাই, তাহলে আমি পশুর চেয়ে নিকৃষ্ট। উলাইকা কাল আনআম বাল হুম আদল, যে চতুষ্পদ জন্তুর মতো ওই মানুষগুলো, বরং তার চেয়েও নিকৃষ্ট। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত।
ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতানুন ওয়া কাফা বিরাব্বিকা ওয়াকিলা।
ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, ইবাদি আমার বান্দাদের, ইবাদ, ইবাদ অর্থ হচ্ছে বান্দা, এই ই অর্থ হচ্ছে আমার, সর্বনাম প্রনাউন, লাইসা নেই, লেখা তোমার জন্য, লা অর্থ হচ্ছে জন্য, কা অর্থ হচ্ছে তোমার, আলাইহিম তাদের উপর, আলা অর্থ হচ্ছে উপর, হিম অর্থ হচ্ছে তাদের, তাদের উপর, সুলতানুন কোন ক্ষমতা, সুলতান বাদশা ক্ষমতা, বা কাফা এবং যথেষ্ট, ওয়া অর্থ হচ্ছে এবং, কাফা যথেষ্ট, বিরব্বিকা তোমার রবি, আ রব, রব কা তোমার, ওয়াকিলান অভিভাবক হিসাবে, অখিল অভিভাবক। আচ্ছা দেখি একত্রে অর্থ, তোমার আমার বান্দাদের উপর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে আমার বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আগে কি বলেছেন, যে তুমি যাও, তুমি চেষ্টা করো, কিন্তু আমার বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা নেই। অভিভাবক হিসাবে তোমার রবই যথেষ্ট, আল্লাহই যথেষ্ট তাদেরকে হেফাজত করার জন্য। কিন্তু কোন বান্দা, এটা আমরা সামনের আয়াতে দেখব যে কোন বান্দাকে শয়তান ধোঁকা দিয়েও তার ধরে নিতে পারবে না। তো দেখি আমরা পরের আয়াত।
রব্বুকুমুল্লাযী ইউজজি লাকুমুল ফুলকা ফিল বাহরি লিতাবতাগু মিন ফাদলিহি ইন্নাহু কানা বিকুম রহিমা।
আচ্ছা, এই আগের আয়াতের যে বিষয়টা, ওইটা হচ্ছে আপনার যে যারা মুত্তাকি, পরহেজগার, আল্লাহর একনিষ্ঠ বান্দা, যারা সত্যকে প্রাধান্য দেয়, সত্য জানার চেষ্টা করে, ওই বান্দাদের কথা বলা হচ্ছে, তাদেরকে শয়তান কখনোই ধোকায় ফেলতে পারে না। রব্বুকুম তোমাদের রব, রব্বু রব, কুম তোমাদের সর্বনাম প্রনাউন, আল্লাযী যিনি, ইউজ জি চালনা করেন, ইউজ জি চালনা করেন, লাকুম তোমাদের জন্য, লা অর্থ হচ্ছে জন্য, কুম অর্থ হচ্ছে তোমাদের, আল ফুলকা নৌযান, নৌকা, ফুলক অর্থ হচ্ছে নৌকা, ফি মধ্যে, আল বাহারি বাহার অর্থ হচ্ছে সমুদ্র, বাহরুন সমুদ্র, লিতাবতাগু যাতে তোমরা অন্বেষণ করতে পারো, লি যেন, তাবতাগু তোমরা অন্বেষণ করতে পারো, মিন থেকে, ফাদলিহি তার অনুগ্রহ, ফাদলুন অনুগ্রহ, হি অর্থ হচ্ছে তার, ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইন্না নিশ্চয়ই, হু তিনি, কানা হলেন, বিকুম তোমাদের প্রতি, বিপ্রতিকুম তোমাদের, রহিমান পরম দয়ালু। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং আমরা বুঝার চেষ্টা করি। তোমাদের রব তিনি যিনি তোমাদের জন্য সমুদ্রে চলমা জলযান মানে নৌকা চালনা করেন। যে এত বিশাল সমুদ্র, এত ভয়ঙ্কর তরঙ্গ ঢেউ, সেখানে যে নৌকা চলতেছে মনে করিও না সেটা মানুষের শক্তিতে চলছে না, সেটাও রবের রহমতে অনুগ্রহে চলছে, যাতে তোমরা তার অনুগ্রহ অন্বেষণ করতে পারো। যেন তোমরা কি করতে পারো? রবের অনুগ্রহ অন্বেষণ করতে পারো। আমরা সমুদ্রের, আমরা গত সূরার মধ্যে হয়তো এই বিষয়টা আমরা সুন্দরভাবে দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইখানে কিভাবে যে নৌকা চলমান, যে নৌকার পিছনে যে দুদিকে আহ পানি ভাগ হয়ে যায়, এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছিলেন। অনুগ্রহ অন্বেষণ করতে পারো, যেন তোমরা অনুগ্রহ অন্বেষণ করতে পারো। নিঃসন্দেহে তিনি তোমাদের প্রতি পরম দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াশীল, আমাদেরকে এর মাধ্যমে কত সাহায্য করছেন। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত।
وَإِذَا مَسَّكُمُ الضُّرُّ فِي الْبَحْرِ ضَلَّ مَن تَدْعُونَ إِلَّا إِيَّاهُ فَلَمَّا نَجَّاكُمْ إِلَى الْبَرِّ أَعْرَضْتُمْ وَكَانَ الْإِنسَانُ كَفُورًا।
ওয়াইদা এবং যখন, ওয়া অর্থ হচ্ছে এবং, ইদা ইদা অর্থ হচ্ছে যখন, মাসাকুম তোমাদের স্পর্শ করেছে, মাসা স্পর্শ করেছে, অতীতকালীন ক্রিয়াপদ, কুম অর্থ হচ্ছে তোমাদেরকে, আদ-দুররু বিপদ, বিপদ যখন তোমাদের স্পর্শ করেছে, করে, ফি মধ্যে আল বাহরি সমুদ্রের, বাহ সমুদ্রে, সমুদ্রের মধ্যে যখন বিপদ এসে যায়, ঘূর্ণিঝড় শুরু হয়, তরঙ্গ শুরু হয়, উত্তাল ঢেউ, দল্লা উদাও হয়ে যায়, দল্লা উদাও হয়ে যায়, মান যাকে, তাদউনা তোমরা আহ্বান করো, তাদউনা তোমরা আহ্বান করো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ইল্লা ব্যতীত, ইয়াহু তিনি, যা আল্লাহ ছাড়া, তখন তোমরা যাদেরকে আল্লাহর সাথে শরীক করো তারা উদাও হয়ে যায়, তারা তোমার সেদিন কোনো উপকার করতে পারে না। ফালাম্মা অতঃপর যখন, ফা অতঃপর লাম্মা যখন, নাজ্জাকুম তিনি তোমাদের উদ্ধার করেন, নাজ্জা নাজাত দেন, কুম তোমাদেরকে, ইলা দিকে, আল বাররি স্থলের, বাররুন অর্থ হচ্ছে স্থল, আ'রাদতুম তোমরা মুখ ফিরিয়ে নাও, আ'রাদতুম তুম আগের হরফে সাকিন অতীতকালীন ক্রিয়াপদ। যারা এই বিষয়গুলো বুঝেন না যে কোনটি ক্রিয়াপদ কোনগুলো অক্রিয়াপদ, ক্রিয়াপদ হলে কোনটি অ্যান্সারের মধ্যে রয়েছে, কোন পার্সন অনুযায়ী অর্থ করব, কিভাবে বুঝবো, সহজে কিভাবে বোঝা যায়, তারপরে সর্বনামগুলো কিভাবে সহজে চিনব, তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখে একটি কোর্স রয়েছে, চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখতে পাবেন ইনশাআল্লাহ, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। ওয়াকানা এবং হলো, ওয়া অর্থ হচ্ছে আর এবং, কানা হলো, আল ইনসান ইনসান মানুষ, কাফুরন বড়ই অকৃতজ্ঞ, কাফুরন বড়ই অকৃতজ্ঞ মানুষ। আচ্ছা, একত্রে অর্থ দেখি, যখন সমুদ্রে তোমাদেরকে স্পর্শ করে বিপদ, তখন তিনি ব্যতীত যাদের তোমরা আহ্বান করো তারা উধাও হয়ে যায়। মুশরিকদের বলা হচ্ছে, যারা আল্লাহর সাথে তোমরা শরীক করছো, যখন তোমরা বিপদে পড়ো তখন তারা তোমাদের কোনো উপকার করতে পারে না, তারা তোমাদের কোনো সাহায্য করতে পারে না, সেদিন তোমাদের রক্ষা করতে পারে না। একজন তোমাদেরকে রক্ষা করেন, তিনি হচ্ছেন আল্লাহ। যারা আল্লাহকে ডাকেন না, তারাও যখন কোনো বিপদে পড়ে যায় দেখবেন তারা আল্লাহকে ডাকতে শুরু করে, সেদিন আল্লাহ তাদেরকে সাহায্য করে। অতঃপর তিনি যখন তোমাদের উদ্ধার করে স্থলে পৌঁছে দেন তখন তোমরা মুখ ফিরিয়ে নাও, আর বড়ই মানুষ বড়ই অকৃতজ্ঞ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কি করেছেন, সমুদ্র থেকে উদ্ধার করেছেন, বিপদ থেকে উদ্ধার করেছেন, আমরা বিপদ উদ্ধার হয়ে গিয়েছে, আমরা বাস আল্লাহ কি আমরা ভুলে গিয়েছি, আর আল্লাহর কথা স্মরণ নেই। আমাদের মানুষের মধ্যে আমরা বাস্তবে অনেক এরকম দেখি, যখন সে বিপদে পড়ে আপনি বিপদ তার উদ্ধার করে দিবেন, পরবর্তী তার আপনাকে চেনে না, সে আপনার আরো বড় ক্ষতি করে ফেলছে। এরকম আমরা অনেক সময় বাস্তবেই দেখে থাকি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সর্বদা আল্লাহর উপর আহ আল্লাহর নিয়ামত, আল্লাহর কৃতজ্ঞ বান্দা হিসেবে যেন আল্লাহ আমাদের কবুল করেন, সে তৌফিক দান করুন। আমাদের চেষ্টা করতে হবে সর্বদাই আল্লাহর উপর কৃতজ্ঞ থাকতে হবে। আল্লাহর নাফরমানিমূলক কোনো কাজ করা যাবে না, আল্লাহর কোনো আদেশকে অমান্য করা যাবে না, আল্লাহর কোনো নিষেধকে আমরা বাস্তবায়ন করতে পারি না। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত।
أفأمنتم أن يخسف بكم جانب البر أو يرسل عليكم حاصبا ثم لا تجدوا لكم وكيلا।
আফাআমিনতুম, তোমরা কি নিরাপদ হয়ে গেছো? আ কি প্রশ্নবোধক, আমিনতুম তুম তোমরা, তোমরা কি নিরাপদ হয়ে গেছো? আইয়াখসিফা তিনি ধসিয়ে দেবেন না, আইয়াখসিফা ইয়াখসিফা ধসিয়ে দেবেন, বিকুম তোমাদেরকে, বিসাতে কুম তোমাদের, তোমাদের সাথে, তোমাদের সহ ধসিয়ে দিবেন না, জানিবা কোথাও, জানিবা বিচানিবা হচ্ছে পাশে, কোথাও, আলবার্রি স্থলভাগের, স্থলভাগের কোনো অংশ, আও অথবা ইউরসিলা পাঠাবেন না, আলাইকুম তোমাদের উপর, আলা উপর কুম তোমাদের, হাসিবান শিলা বর্ষণকারী ঘূর্ণিঝড়, হাসিবান শিলা বর্ষণকারী ঘূর্ণিঝড়। সুম্মা তখন, অতঃপর তারপর, লা তাজিদু তোমরা পাবে না, লা তাজিদু তখন তোমরা পাবে না, লাকুম তোমাদের জন্য, লা জন্নকুম তোমাদের, অকিলান কোনো সাহায্যকারী কোনো অভিভাবক পাবে না। আচ্ছা, একত্র অর্থ দেখি, তোমরা কি নিরাপদ হয়েছ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, তোমরা কি মনে করছো একবার বিপদ থেকে উদ্ধার হয়ে তোমরা সারা জীবনের জন্য একদম নিরাপদ হয়ে গেছ? না, তিনি তোমাদের স্থলভাগে কোথাও দোষী দিবেন না। তোমরা কি মনে করছো স্থলভাগ তোমাদের জন্য নিরাপদ? আল্লাহ চাইলে স্থলভাগেও তোমাদেরকে ধসিয়ে দিতে পারেন। তোমরা এমন মনে করিও না যে স্থলভাগে এসেছি মানে আমাদের আমরা একদম নিরাপদ হয়ে গিয়েছি। আল্লাহ চাইলে সব সম্ভব। আহ কোথাও ধসিয়ে দেবেন না, অথবা তোমাদের উপর শিলা বর্ষণকারী ঘূর্ণিঝড় পাঠাবেন না। আমরা দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক জাতিকে শিলা ঘূর্ণিঝড়ের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করেছেন। আহ তখন তোমরা নিজেদের জন্য কোনো সাহায্যকারী পাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে একবার সাহায্য করেছেন, আরেকবার সাহায্য করেছেন, তোমরা বারবার নাফরমানির কাজ করেই যাবে। আহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন ধরবেন, যেদিন তোমাদের অস্তিত্ব থাকবে না, তোমাদেরকে বিলীন করে দিবেন, সেদিন আর তোমরা তাওবা করারও সুযোগ পাবে না। এজন্য মুমিন যারা, তারা সর্বদাই প্রস্তুত থাকে আহ মৃত্যুর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারা ইমানি মৃত্যুর জন্য সর্বদাই প্রস্তুত থাকে, তারা অন্যায় থেকে সর্বদা বিরত থাকার চেষ্টা করে। আচ্ছা, তো দেখি আমরা পরের আয়াত।
أم أمنتم أن يعيدكم فيه تارة أخرى فيرسل عليكم قاصفا من الريح قاصفا من الريح فيغرقكم بما كفرتم ثم لا تجدوا لكم علينا به تبيعا।
এই আয়াতের আমরা একত্র অর্থ দেখব। আপনারা কষ্ট করে আয়াতের অর্থটি একসাথে দেখে নেবেন, ভেঙে ভেঙে দেখে নেবেন ইনশাআল্লাহ। নাকি তোমরা এ ব্যাপারে নিশ্চিন্ত যে তিনি তোমাদের আরেকবার সমুদ্রে নিয়ে যাবেন না? না তোমরা এই ব্যাপারে নিশ্চিন্ত হয়ে গেছো যে আর কখনোই তোমরা সমুদ্রে যাবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিপদ দিতে পারেন না, তোমরা কি নিশ্চিন্ত হয়ে গেছো? নিশ্চিন্ত করে কোনো মানুষ কখনোই কোনো কথা বলতে পারবে না। অতঃপর তোমাদের উদ্দেশ্যে প্রবল বায়ুঝড় পাঠাবেন না, তারপর তোমরা যে কুফরি করেছ সে কারণে তোমাদের নিমজ্জিত করবেন না। অতঃপর তখন তোমরা আমার বিরুদ্ধে এ বিষয়ে সাহায্যকারী কাউকে পাবে না। যে আল্লাহ সুবহানাহু, আল্লাহর বিরুদ্ধে হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাচ্ছেন যে তোমরা যে অন্যায়গুলো করছো, এখন যে তোমাদেরকে শাস্তি দিই, শাস্তিটা কে দিচ্ছে? আমি দিচ্ছি। তখন এই শাস্তি মোকাবেলায়, শাস্তির মোকাবেলায় অর্থাৎ আমার বিরুদ্ধে কেউ সেদিন তোমাদেরকে কোনো সাহায্য করতে পারবে না। এটা হচ্ছে আল্লাহর বিরুদ্ধে। তো দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর আলোচনা করেছেন, চমৎকার আলোচনা করেছেন, এত বিস্তর আলোচনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাতে ধরে ধরে আমাদেরকে বিষয়গুলো দেখাচ্ছেন, শেখাচ্ছেন, বুঝাচ্ছেন। তারপরেও যদি আমরা শিক্ষা না নিতে পারি তাহলে আমাদের নিজেদের ব্যর্থতা। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝে তৌফিক দান করুন। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।